নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। মসুর ডালের মধ্যে ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মসুর ডালের তো আপনারা অনেক রকম রেসিপি খেয়েছেন, এইভাবে ডিম আর মসুর ডালের এই একটা অভিনব রেসিপি শেয়ার করলাম। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখানে দেখুন এক বাটি পরিমাণ মসুর ডাল আমি আগে থেকে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এক ঘন্টা এই মসুর ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পর জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এই মসুর ডালের মধ্যে আমি দুটো ডিম কিন্তু ফাটিয়ে নিচ্ছি। আর আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী মসুর ডালটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি এখানে একটা ছোটো বাটির মাপ করে এক বাটি কিন্তু মসুর ডাল নিয়েছি। তো দেখুন এই এক বাটি মসুর ডালের জন্য এখানে মোটামুটি দুটো মতো ডিম নিয়েছি। আর দুটো ডিম দিয়ে খুব ভালো করে একটা চামচ দিয়ে এইভাবে কিন্তু ঘোটানাটা করে মিশিয়ে নিচ্ছি। আর এই মেশানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে বন্ধুরা করে নিতে হবে। ডিমটাকে দিয়ে ভালো করে আগে মসুর ডালের সঙ্গে এইভাবে মিশিয়ে নেবেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবেন স্বাদ মতো একটু লবণ। লবণটাকে দিয়ে আবারও ভালো করে চামচ দিয়ে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেবেন। ডিম আর লবণ আর মসুর ডালের মেশানোর কাজটা এখন আমার কমপ্লিট। এখানে একটা দেখুন মিক্সির বোল নিয়ে নিয়েছি। এবারে মেশানো ডাল আর ডিমটাকে কিন্তু ওই মিক্সির মধ্যে সম্পূর্ণটাই দিয়ে দেব। দিয়ে সুন্দর একটা কিন্তু মসুর ডালের পেস্ট আমি বানিয়ে নেব। একবার এইভাবে মসুর ডাল বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অপূর্ব লাগে। এখানে দেখুন সমস্ত কিন্তু মিশ্রণটা আমার বাটা হয়ে গিয়েছে। আমি বেটে নিয়ে একটা পাত্রের মধ্যে দেখুন নিয়ে নিয়েছি। ডাল বাটাটা দেখুন ঠিক কতটা সুন্দর স্মুথভাবে আমি বেটেছি, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে এই ডালের ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে একদম কুচো করে রেখেছিলাম, আর কিছুটা পরিমাণ একটু ধনা পাতা। আর ধনে পাতাটা দিলে খেতে কিন্তু বেশ লাগবে। আর এখানে দেখুন কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য অল্প পরিমাণ একটু ধনে গুঁড়ো। সব কিছু যখন দেয়া হয়ে গিয়েছে তখন একটা চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো যদি অন্য কিছু সবজি অ্যাড করতে চান অবশ্যই দিতে পারেন, তো তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তো দেখুন সব কিছু কিন্তু ভালো করে এইভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর কাজটা আমার এখন কমপ্লিট। এখন গ্যাসের উপর আমি বসিয়ে দিচ্ছি একটা ননস্টিকের কড়াই। তো কড়াইটা বেশ ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর তেলটা দেওয়ার পর একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে কিন্তু সম্পূর্ণ কড়ার মধ্যে এইভাবে তেলটা বুলিয়ে নিচ্ছি। আর কড়াটাকে বেশ ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে যে ডালের যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি এবার সবটাই কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। একবার এইভাবে ডিম মসুর ডালের রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব লাগে, খুবই সুন্দর কিন্তু খেতে। একঘেয়ে রেসিপি ছেড়ে একবার এইভাবে নিত্য নতুন একটু রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ লাগে। আর একটা স্প্যাচুলা দিয়ে দেখুন ওপর থেকে এইভাবে সমান করে একটু সাইজ করে নিচ্ছি।
উপরের অংশটা এইভাবে সমান হলে দেখতে কিন্তু ভালো লাগবে। দেখুন এখন কিন্তু আমার সমান হয়ে গিয়েছে। আর একটু কড়াইটাকে ধরে এইভাবে নাড়া দিয়ে দিলাম যাতে সম্পূর্ণটাই কিন্তু উপরটা সমান হয়ে যায়। আর একটা ঢাকনা দিয়ে ছ থেকে সাত মিনিট মতো একদম লো ফ্লেমে কিন্তু এটা আমি কুক করে নেব। ছ থেকে সাত মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন এবারে ওপরের অংশটা একেবারে কিন্তু শুকনো হয়ে গিয়েছে। সেই পর্যায়ে কিন্তু এটাকে কিন্তু আমি অপর সাইডে উল্টে দিচ্ছি। দেখুন কত সহজেই কিন্তু এটা উল্টানো হয়ে গেল। আর যতক্ষণ না এর উপরের অংশটা শুকনো হয়ে আসছে ততক্ষণ কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আর উপর থেকে একটু দেখুন রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি, তাহলে ভাজাটা কিন্তু বেশ হবে। তার জন্য একটু তেলটা ছড়িয়ে দিলাম আর একটা ব্রাশ দিয়ে খুব ভালো করে ওপরটা এইভাবে তেল ব্রাশ করে নিলাম। আর উল্টে পাল্টে কিন্তু আমি এটাকে ভালো করে ভেজে নেব। আর যখন এটা ভাজবেন গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রেখে ভাজবেন, তাহলে কিন্তু ভাজাটা বেশ ভালো হবে। নাহলে ওপর থেকে হয়তো কালার এসে যাবে, ভেতরটা কিন্তু ভালো করে ভাজা হবে না। তার জন্য লো ফ্লেমে রেখে এইভাবে দেখুন উল্টে পাল্টে কিন্তু আমি খুব সুন্দর করে লালচে করে ভেজে নেব। আর দেখুন ভাজাটা হতে এর কালারটা কিন্তু কতটা সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে। দেখছেন খেতে কিন্তু অসম্ভব সুন্দর। একবার এইভাবে বানিয়ে দেখবেন দারুণ লাগে কিন্তু খেতে। এখন দেখুন এটা আমার ভাজা হয়ে গিয়েছে, এটাকে একটা প্লেটে আমি তুলে নিয়েছি। এবারে এটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে কিন্তু সুন্দরভাবে কাট লাগিয়ে দিচ্ছি। আমি এখানে চৌকো চৌকো শেপ করে কিন্তু কেটে নেব। তো আপনারা চাইলে ত্রিকোণ আকার করেও কাটতে পারেন। তো সেই সাইজটা আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। তো আমি এখানে কিন্তু চৌকো চৌকো পিস করেই কিন্তু এই ডালের বড়াগুলোকে কেটে নিচ্ছি। একবার এইভাবে মসুর ডালের রেসিপিটা বানিয়ে দেখবেন আর বাড়ির সবাই কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ থাকবে। সব কাটা কিন্তু এখানে আমার কাটা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটা আমি তুলে দেখিয়ে দিচ্ছি, দেখতে কতটা সুন্দর। এগুলো কিন্তু এমনিও গরম গরম ভাতের সঙ্গে এইভাবে ভেজেও কিন্তু খেতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। একবার আপনারা এভাবে বানিয়ে দেখবেন। তো দেখুন বন্ধুরা, এখানে সব কিছু কিন্তু যখন ভাজা হয়ে গিয়েছে, এবার এই রেসিপিটা বানানোর জন্য একটু মশলাটা রেডি করে নিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে আমি কিন্তু দিয়ে দিয়েছি, আর কিছুটা পরিমাণ আদা আর কিছুটা পরিমাণ রসুন আর একটা বড় সাইজের টমেটোকেও কিন্তু কুচো করে নিয়ে নিয়েছি। আর সব কিছুকে দিয়ে কিন্তু সুন্দর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। আদা, পেঁয়াজ আর রসুন টমেটোর দেখুন পেস্টটা আমার তৈরি হয়ে গিয়েছে। খুব সুন্দর করে আমি কিন্তু পেস্ট বানিয়ে নিয়েছি। এখন গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর এখানে দেখুন আলুকে, একটা বড় সাইজের আলুকে এইভাবে লম্বা লম্বা করে আমি আগে থেকে কেটে ধুয়ে কিন্তু রেখেছিলাম। সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আলু কাটতে আপনারা সবাই জানেন। তো এখানে দেখুন আলুটা যাতে সুন্দর সুসেদ্ধ হয়ে যায় তার জন্য একটু সামান্য পরিমাণ লবণ দিলাম, আর লবণটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এটাকে একটু ঢাকনা দিয়ে কুক করে নেব। এইভাবে যদি তেলের মধ্যে ঢাকনা দিয়ে দিয়ে এই আলুটাকে ভাজা হয়। আলুটা কিন্তু এখানে নাইনটি ফাইভ পারসেন্ট সেদ্ধ হয়েই যাবে। আর একটু লো ফ্লেমে রেখে যদি ভাজা হয় তাহলে তো কিন্তু একেবারেই সুন্দর সেদ্ধ হয়ে যায়। এভাবে দেখুন উল্টে পাল্টে আলুটাকে কিন্তু আমি একেবারে লালচে করে ভেজে নিচ্ছি। এখন দেখুন আলুটা কিন্তু মোটামুটি অনেকটাই কিন্তু সেদ্ধ হয়েছে এবং আলুর গায়ের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, একেবারে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আলুটাকে একটা সাইডে আমি সরিয়ে দিলাম। এবারে একটা সাইডে আমি দেখুন দিয়ে দিলাম দু চামচ মতো কালো জিরে। কালো জিরেটাকে ওই তেলের মধ্যেই ভালো করে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিচ্ছি। আর আলুটাকে একটা সাইডে সরিয়ে দিচ্ছি। আর ওই তেলের মধ্যেই দেখুন আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা কিন্তু ওই মশলাটা, যে মশলাটা আমি কিন্তু মিক্সিতে বেটে নিয়েছিলাম, আদা, পেঁয়াজ, রসুন আর টমেটোর পেস্টটা। এবারে ওই মশলাটাকে ভালো করে দিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা, পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। তো এর মধ্যেই আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো। সব কিছু যখন দেওয়া হয়ে গিয়েছে একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু আলুর সঙ্গে মিশিয়ে সুন্দরভাবে কিন্তু কষিয়ে নেব। এতে আলুটাও আলুটার মধ্যেও কিন্তু মশলাটা প্রবেশ করবে আর মশলাটা কষানোও কিন্তু হয়ে যাবে। খেতে কিন্তু খুব ভালো লাগবে যদি আপনারা সমস্ত টিপসগুলো পরপর কিন্তু ফলো করেন। তো আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না যে আমি কিভাবে করছি। আর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটু এখন দেখুন মিক্সির বাটিটা ধুয়ে একটু জল আমি এতে দিয়ে দিলাম। আর খুব সুন্দর নাড়াচাড়া করে কিন্তু আমি মশলাটা এখন কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মশলাটাকে কষাবো। তেল ছেড়ে বেরিয়ে আসলে অলরেডি এর কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। আর এখন দেখুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কোচানো ধনে পাতা। ধনে পাতাটাকে আগে থেকেই আমি কুচিয়ে কিন্তু ধুয়ে রেখেছিলাম, সে কোচানো ধনে পাতাটাও কিন্তু ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। আর ভালো করে কিন্তু ঘোটানাটা করে একটু মিশিয়ে এবার মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে একেবারে তেল ছেড়ে বেরিয়ে আসছে সেই পর্যায়ে কিন্তু কষিয়ে নিতে হবে। আর যখন মশলাটা কষাবেন গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে কষাবেন, নাহলে মশলাটা কিন্তু তলায় ধরে যেতে পারে। তো এই পর্যায়ে দেখুন মশলাটা কিন্তু সুন্দর কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল। আর জলটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, কারণ ডাল যেহেতু আছে সেহেতু জলটা কিন্তু অনেকটাই টেনে নেবে। আর তো আমি এখানে কিন্তু বেশি জল দেইনি, শুধুমাত্র এক বাটি কিন্তু জল দিয়েছি। জলটা দিয়ে এটাকে এবার ঢাকনা দিয়ে আমি কিন্তু একটু কুক করে নেব। এতে আলুটা আগে কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। নাইনটি ফাইভ পারসেন্ট আলুটা কিন্তু প্রথমেই ভাজার সময় কিন্তু সেদ্ধ হয়েই ছিল। আর এইভাবে ঢাকনা দিয়ে যদি আমি মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি আর একটু ঢাকনা দিয়ে কিন্তু কুক করে নিয়েছি, এতে আলুটা কিন্তু সুন্দর সুসেদ্ধ হয়ে যাবে। আর এখন দেখুন আলুটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে।
আর আমি সেটা একটু কেটে দেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুটা কতটা সুন্দর কিন্তু সেদ্ধ হয়েই গিয়েছে। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে এবারে আমি দিয়ে দেব ডালের বড়াগুলো, যে ডালের বড়াগুলো আমি আগে থেকেই কিন্তু কেটে রেডি করে রেখেছিলাম। একটা একটা করে সব ডালের বড়াগুলোই কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু এখানে বেশি গ্রেভি রাখবো না, তো গ্রেভিটা বেশি না রাখার জন্যই কিন্তু আমি জলটা কম করে দিয়েছি। যেহেতু বড়া জলটা টেনে নেবে তার জন্যই কিন্তু আমি একটু কম করে দিয়েছি, কারণ এর মধ্যে আমি কিন্তু বেশি গ্রেভি রাখবো না। তো এইভাবে দেখুন বড়াগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে কিন্তু আর একটু কুক করে নেব। তো এইভাবে দেখুন নাড়াচাড়া করে নিলাম। এবারে আর একটু কুক করে নিচ্ছি যাতে এই ডাল বড়াগুলোর মধ্যে সমস্ত মশলাটা প্রবেশ করে। আর এখন দেখুন যখন ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন নাড়াচাড়া করে কিন্তু এটাকে আমি কিছুটা সময় কুক করে নেব। আর একটু মাঝে মাঝে এভাবে নাড়া দিয়ে দিচ্ছি যাতে বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে মশলাটা প্রবেশ করে, সেই জন্যই। তো দেখুন উল্টে পাল্টে দিচ্ছি বড়াগুলোকে আর একটু কিন্তু ফুটিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট কিন্তু আমি ফুটিয়ে নেব, এর থেকে বেশি কিন্তু ফোটানোর দরকার নেই। এখন দেখুন দু থেকে তিন মিনিট হয়েই গিয়েছে আর যে পরিমাণ আমি জলটা দিয়েছিলাম দেখুন একেবারেই কিন্তু কমে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি এখন বন্ধ করে দেব। আর এখন দেখুন বন্ধ যে এখন করে দিয়েছি, ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এই গরম মশলাটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে, ঠিক সেই কারণে গ্যাসের ফ্লেমটা অফ করেই কিন্তু এই গরম মশলাটা উপর থেকে এইভাবে ছড়িয়ে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে সমস্তটার সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এখন দেখুন রেসিপিটা আমার একদম রেডি, পারফেক্ট হয়ে। আর এটাকে আমি একটা বাটির মধ্যে সার্ভ করেছি। দেখতে কতটা সুন্দর লাগছে না বন্ধুরা? একবার এইভাবে ডিম আর মসুর ডালের রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো কার কার আমার এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। তো টাটা, বাই বাই।